বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা প্রধান অজিত দোভাল দিল্লিতে বৈঠক করেছেন। দ্বিপাক্ষিক বৈঠকে কি আলোচনা হয়েছে এ নিয়ে বাংলাদেশের বিভিন্ন মহলে চলছে নানা আলাপ আলোচনা এবং সেই সাথে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে এক ধরনের উত্তাপও শুরু হয়েছে। কি কথা হয়েছে এগুলো দেখার আগে আমরা বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার ভারত সফরকে কেন্দ্র করে নানা মহলের যে মিশ্র প্রতিক্রিয়া এবং নানা জনের যে প্রশ্ন সেগুলো একটু দেখতে চাই। নির্বাচনের আগে হঠাৎ তার ভারত সফর এবং বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলা যে রায়, সেই রায়ের সাথে বাংলাদেশের যে বন্দর বন্দরকে বিদেশিদের হাতে তিরিশ বছরের জন্য লিজ দেওয়া একই দিনে স্বাক্ষর, অর্থাৎ মামলার রায় এবং বন্দর চুক্তির স্বাক্ষর একই দিনে এবং সেই সাথে নির্বাচনের আগে খলিলুর রহমানের ভারত সফর, এই ব্যাপারগুলোকে নানা বিশ্লেষক, রাজনৈতিক মহল, সচেতন মহল এক একজন এক একভাবে অ্যালাইনমেন্ট করছেন, এক একজন এক এক কিছু সেইখানে সমীকরণ করছেন। কেন তার ভারত সফর এবং ভারত সফরে জাতীয় নিরাপত্তা পর্যায়ে উভয় দেশের নিরাপত্তা প্রধান কি আলোচনা করেছেন, সামনের যে নির্বাচন এবং বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীর যে রায় হয়েছে সেই রায়কে কেন্দ্র করে তাকে যে ফেরানোর ব্যাপার, বাংলাদেশ ভারতের যে প্রত্যর্পণ চুক্তি, এই চুক্তির বিষয়গুলো কি সেখানে উঠে এসেছে নাকি অন্য কিছু, নাকি আগামী নির্বাচনের যে ব্যাপার সেই ব্যাপারগুলো, বিভিন্ন কিছু বিভিন্ন বিষয় নিয়ে নানা মহল নানা ধরনের ইঙ্গিত বিভিন্নভাবে করছেন। এক একজন এক এক অ্যাঙ্গেল থেকে এই বিষয়গুলো দেখছেন। কেউ কেউ বলছেন আমরা বিগত দুই হাজার আট সালে যে সরকার, অর্থাৎ ওয়ান ইলেভেনের সরকার, সেই সরকার শেষ সময়ে যে নির্বাচন, নির্বাচনের আগে সেখানে ভারত সফর করেছেন সর্বোচ্চ পর্যায়ে, সেই সফরের পর নির্বাচন হয়েছে এবং রাজনৈতিক মেরুকরণগুলো যেভাবে তৈরি হয়েছে সেটা নিয়ে কথা বলেছেন অনেকে। অর্থাৎ এই ব্যাপারগুলোকে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনগুলোকে অনেকে ইকুয়েশন মিলাচ্ছেন এবং সেই সাথে বিএনপির প্রবীণ নেতা এবং বাংলাদেশের যে বড় দল সেই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন নির্বাচনের শেষ নয়, এই যাত্রায় আমরা একটা ট্রানজিশনের মধ্যে আছি। এবং সেই সাথে আরো একটি কথা বলেছেন যে একদিকে মামলার রায়, অন্যদিকে মব, এই ব্যাপারগুলো বুঝতেছি না। এই ব্যাপারগুলো যখন এই পর্যায়ের নেতারা মুখ দিয়ে বের করেন আসলে এগুলোর একটা অন্তর্নিহিত ভাব থাকেন। তো সব জায়গার যে ব্যাপারগুলো সেটার একটা ব্যাপার হচ্ছে যে নির্বাচনের আগে এই যে বৈঠক, ঢাকা দিল্লির বৈঠক, এটা অন্তর্বর্তীকালীন সরকারের টোটাল জার্নিতে দ্বিতীয়বারের মতো, এর আগে জ্বালানি উপদেষ্টা ভারতে গিয়েছেন, এখন নিরাপত্তা উপদেষ্টা সেখানে গিয়েছেন। কেন গিয়েছেন এবং অজিত দোভালের সাথে কি কথা হয়েছে, এই ব্যাপারগুলো যে জনজনে প্রশ্ন দাঁড় হয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে গত দুদিন আগে যে মামলার রায় হয়েছে সেখানে বাংলাদেশের ষোলো বছর একটানা শাসন করা শাসকের মৃত্যুদণ্ড আদেশ এবং সেই সাথে তার সরকারের একজন স্বরাষ্ট্রমন্ত্রীর মৃত্যুদণ্ড আদেশ সেখানে দেয়া হয়েছে। এই ব্যাপারগুলোকে যখন একটা অংশ বাংলাদেশের মানুষ খুব একেবারে ক্ষোভের জায়গা হোক বা তাদের যে কিউরিয়াসির জায়গা হোক, সেই জায়গা থেকে এটা কার্যকরের জন্য একেবারে যে কোনোভাবে শেখ হাসিনাকে আনার বিষয়ে ইন্টারপোল এবং ভারতীয় প্রত্যর্পণ চুক্তিতে সর্বোচ্চ যে ব্যাপারগুলো আছে সেগুলোকে কাজে লাগানোর কথা ভাবছেন, সেখানে নিরাপত্তা উপদেষ্টার ভারত সফরকে অনেকে আবার অনেক ধরনের মনে করছেন। কেউ কেউ বলছেন এই রায় যখন হয়েছে এই রায়কে ঘিরে নানা কথাবার্তা বিভিন্ন কিছু চলছে, আওয়ামী লীগও সেখানে বসেনি, তাদের জায়গা থেকে এগুলো প্রত্যাখ্যান করেছে। কিন্তু সরকার টু সরকার অর্থাৎ জাতীয় নিরাপত্তা বিষয় সংক্রান্ত যে ব্যাপারগুলো আছে সেই লেভেল থেকে বাংলাদেশের যে প্রধান এবং ভারতের যে প্রধান, সেখানে দিল্লিতে যে বৈঠক হয়েছে সে বৈঠকে আলোচ্য বিষয় কি ছিল এটা বাংলাদেশের মানুষ আসলে জানতে চায়। কি হয়েছে সে বৈঠকে? ভারতের সিএসি কনক্লেভে যোগদানে সেখানে ভারত মহাসাগরীয় যে ব্যাপারগুলো রয়েছে সেগুলোর বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন এবং সে ফাঁকে বাংলাদেশের আমন্ত্রণ জানিয়েছেন অজিত দোভালকে। তার একটা সময় তিনি যেন বাংলাদেশ সফর করেন সে ব্যাপারে তিনি ভারতীয় এই নিরাপত্তা প্রধানকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন। তো এই হচ্ছে মূল ব্যাপার। তো আর ইন্টারনাল যদি কোনো ব্যাপার যদি থেকে থাকে সে ব্যাপারটা যার যার মতো করে আপনারা ভাবতে পারেন। বিশেষ করে যারা এই আলোচনা এতক্ষণ শুনেছেন আপনাদেরও এক ধরনের মনোভাব ভারতকে ঘিরে বাংলাদেশের মানুষের মতো রয়েছে পক্ষে বিপক্ষে, আপনারা আপনাদের মন্তব্যগুলো তুলে ধরতে পারেন। ভারত বাংলাদেশের যে সমস্ত আলাপ আলোচনা অনেকগুলো বিস্তারিত পত্রিকায় উঠে আসে, আবার কিছু কিছু আলোচনা শুধু ভারত নয় পৃথিবীর বহু আলাপ আলোচনা আছে যেগুলো আসলে উভয় দেশের কিছু ব্যাপার স্যাপার থাকে, যে জায়গা থেকে হয়তো তুলে ধরা এটার প্রাইভেসিগত ব্যাপারগুলো মেনটেন করা হয়। তো যাই হোক, যে আলোচনাই হোক সেই আলোচনা বাংলাদেশের জন্য ভালো কিছু অবশ্যই সবার মতো আমরাও কামনা করি। ভালো থাকুন, শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।